প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। তোমাদের এই রাকিব স্যার আবারও তোমাদের জন্য একটি নতুন অধ্যায় নিয়ে চলে এলো, রৈখিক সহসমীকরণ দুই চল বিশিষ্ট। এই অধ্যায়টি ক্লাস 9-এর 5 নম্বর অধ্যায় এবং এই অধ্যায় থেকে তোমাদের অঙ্ক অবশ্যই হবে এবং এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে তোমাদের চারটে পদ্ধতি জানতে হবে। পদ্ধতিগুলো কি? এক নম্বর হচ্ছে অপনয়ন পদ্ধতি। এক নম্বর কি বললাম? অপনয়ন পদ্ধতি। এক নম্বর কি? অপনয়ন পদ্ধতি। দুই নম্বরে কি? দুই নম্বরে হচ্ছে তুলনামূলক পদ্ধতি। তিন নম্বরে কি? পরিবর্ত পদ্ধতি। চার নম্বরে কি? বজ্র গুণন পদ্ধতি। এই চারটে পদ্ধতি যদি তোমরা জেনে থাকো তাহলে এই চ্যাপ্টারের অঙ্কগুলো সব করে ফেলতে পারবে। এবং এই চ্যাপ্টারে এমনই হয়, তোমাকে যে কোনো একটি বা দুটি অঙ্ক দেবে, তারপরে বলবে তুমি যে কোনো একটি পদ্ধতিতে অঙ্কগুলো যদি করে দাও তাহলেই তুমি ফুল নাম্বার পেয়ে যাবে। তাই আজকে আমরা এক এক করে সমস্ত পদ্ধতিগুলো শিখবো। তার মধ্যে আজ আমরা প্রথম পদ্ধতিটা শিখবো। সেই পদ্ধতিটার নাম হচ্ছে অপনয়ন পদ্ধতি। আর এই পদ্ধতিটা তোমরা পেয়ে যাবে তোমাদের টেক্সট পেজের পেজ নাম্বার হচ্ছে 60 এবং 5.3-তে তোমাদের এই যে সমস্ত অপনয়ন পদ্ধতিতে অঙ্কগুলো করতে বলা আছে সেই অঙ্কগুলো আমি বেশ কিছু করে দেখাবো। তার সঙ্গে সঙ্গে তোমাদের কনসেপ্টটাও ক্লিয়ার করব, অপনয়ন পদ্ধতিটা বিষয়বস্তু কি। চলো তাহলে দেখে নিই আজকে তাহলে অপনয়ন পদ্ধতি হবে। দেখো, সর্বপ্রথমে অপনয়ন বিষয়টা কি দেখো। প্রথমেই বলা আছে দুই চল বিশিষ্ট। দুই চল বিশিষ্ট মানে এখানে এক্স এবং ওয়াইও হতে পারে, অথবা এ বিও হতে পারে, অথবা এম ও হতে পারে। যে কোনো দুটি চল হতে পারে, মানে দুটি ভিন্ন রাশি হবে। এই দুটি ভিন্ন রাশির মধ্যে যে কোনো একটি রাশিকে তুমি ক্যান্সেল আউট করতে হবে বা এলিমিনেট করতে হবে, তাহলে এই অঙ্কগুলো করা যাবে। কেমন ভাবে ধরো আমি দেখে দিচ্ছি, তোমার কাছে এক্স এবং ওয়াই আছে, ঠিক আছে। এই এক্স এবং ওয়াই এর মধ্যে যে কোনো একটা রাশিকে যদি তুমি এলিমিনেট করতে পারো, ক্যান্সেল আউট করতে পারো, তবেই তো আরেকটা রাশি থাকবে। আর আরেকটা রাশি যদি থাকে তবেই তার মানটা বের করতে পারবে। এখানে যদি আমি বলি ওয়াই কে বাদ দিতে হবে, তাহলে কি করতে হবে বলো? ওয়াই কি করতে হবে? মাইনাস করতে হবে। তাহলে ওয়াই বাদ হয়ে গেল, এক্স পড়ে থাকলো, এই হয়ে গেল অঙ্ক। এইভাবেই অঙ্কগুলো করতে হবে। চলো আমি তোমাদের তাহলে তোমাদের পেজ নাম্বার 60-এর 5.3 কষে দেখার আমরা তাহলে 4-এর 1-এর অঙ্কটা করে দেখাই। অঙ্কটা আছে 4-এর 1-এর অঙ্কটা আছে 3x plus 2y সমান সমান 6, এবং আরেকটা রাশি আছে 2x minus 3y সমান সমান 17। এই দেখতে পাচ্ছ দুটো এখানে কি সমীকরণ দেওয়া আছে এবং দুটোতেই দেখো ভিন্ন চল, এখানে x চল এবং এখানে y চল। একই রকম ভাবে এখানে x চল এবং y চল, দুটি ভিন্ন চল দিয়ে অঙ্ক দেওয়া আছে। এবং এখান থেকে আমাকে কেটে শুধুমাত্র ওই চল দুটোর মান বের করতে পারলে অঙ্ক শেষ, অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো আমি দেখতে পাচ্ছি এখানে কত আছে 3x plus 2y সমান সমান 6, আর এখানে আছে 2x minus 3y সমান সমান 17। আমাকে কি করতে হবে, যে কোনো একটি চল মেলাতে হবে, যে কোনো একটি চলের মান সমান নিয়ে আসতে হবে। সেটা কি করে করতে পারি আমি? গুণ করেও করতে পারি, ভাগ করেও করতে পারি, তাই না? তাহলে দেখো এখানে কত আছে 3x আছে, এখানে কত আছে 2x। তাহলে আমি যদি 3x মেলাতে যাই তাহলে কি করতে হবে বলো? এখানে কত আছে 3 আছে, এখানে 2 আছে। আমি যদি এই রাশিটাকে 2 দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যাবে 6x হয়ে যাবে। আর এইটাকে যদি 3 দিয়ে গুণ করি তাহলে এটা কত হয়ে যাবে 6x। দেখো মিলে যাচ্ছে না, এটাও তাহলে হয়ে যাচ্ছে 6x, এটাও হয়ে যাচ্ছে 6x। তাহলে এটা 3 দিয়ে যদি 2 দিয়ে গুণ করি সমস্ত রাশিটাকে 2 দিয়ে গুণ করতে হবে, আর এই রাশিটাকে যদি 3 দিয়ে গুণ করি সমস্ত রাশিকেই 3 দিয়ে গুণ করে দিতে পারি। এবার কেউ যদি ভাবো স্যার আমি x কে মেলাবো না y কে মেলাবো, তখন হবে না? অবশ্যই হবে। তখন এবার দেখতে হবে এই y এর রাশিটা কত আছে, y দেখো 2y আছে, এখানে কত আছে 3y আছে। তাহলে আমি যদি y মেলাতে যাই তাহলে এটাকে আর এটাকে সমান করতে হবে। তাহলে সমান করতে গেলে কি করতে পারি আমি? অবশ্যই এটাকে কি 3 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে 6y হয়ে যাবে। আর এইটা কত আছে দেখো 3y আছে, এটাকে যদি আমি কি 2 দিয়ে গুণ করি তাহলেই 3y হয়ে যাবে, সরি 6y হয়ে যাবে, তাহলেও মিলে যাচ্ছে। তাহলে আমরা কি করব, আমরা y রাশিটাকে কাটছি, ঠিক আছে? আমরা লিখবো, মনে করি এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ এবং এটা 2 নম্বর সমীকরণ, ঠিক আছে? তাহলে আমরা লিখবো 1 নম্বর সমীকরণটিকে কত দিয়ে গুণ করবো বলো? 3 দিয়ে, 3 দিয়ে, 3 দিয়ে গুণ করে ও 2 নম্বর সমীকরণটিকে কত 2 দিয়ে গুণ করে পাই। তাহলে কি পাবো দেখো, এ প্রথমে সমীকরণটাকে কত 3 দিয়ে গুণ করেছি, তাহলে মেলাও 3 তিরিকে 9x plus, এবারে দেখো 3y, 3 দোকানে 6y সমান সমান 3 6 18, প্রথমটা পেয়ে গেলাম। এবার একই রকম ভাবে দেখো এবার নিচেরটাকে কত 2 দিয়ে মেলাও, 2 দুগুণে 4x minus কত 3 দুগুণে 6y সমান সমান 2, 17 দুগুণে 34। দেখো মিলে যাচ্ছে না। এবার এখান থেকে কি এটা কেটে যাচ্ছে না, দেখো ওপরেরটা আছে প্লাস, এটা আছে মাইনাস, প্লাস মাইনাসে কেটে যায়, তাহলে আমার ওয়াই রাশিটা কি হচ্ছে ক্যান্সেল হয়ে গেল, পড়ে আছে এক্স রাশি। তাহলে তোমরা বলো এখানে 9 আর 4 কত হয় 13x।
সমান সমান 18 আর এবং দেখো 34, দুটোই কি? দুটোই যোগ, এবার যোগ করে দাও কত? 8 আর 4 12, 2 হাতে পড়ে 1, 3 আর 1 4 আর 1 5, কত হয়ে গেল? 52। তাহলে 13x সমান সমান কত পেলাম? 52। তাহলে আমরা বলতে পারি না x সমান সমান 52 বাই 13, কাটাকাটি করলে কত আসবে? 7 13 52। এক্স এর মানটা পেয়ে গেলাম, তাহলে এক্স এর মানটা আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা কি করবো এবার বলো? এই এক্স এর মানটা যে কোনো জায়গাতে বসিয়ে দিলেই আমার কি ওয়াই এর মানটা চলে আসবে। কোথায় বসাবো বলো? এখানে বসাতে পারি, এখানে বসাতে পারি। তাহলে আমরা কি এই 4 এর মানটা প্রথমটায় বসিয়ে দিচ্ছি। তাহলে আমরা কি লিখবো? 1 নম্বর সমীকরণে x সমান সমান 4 বসিয়ে পাই, কি পাবো বলো? আগে সমীকরণটা লিখে নাও, 3x plus 2y সমান সমান 6। দেখো 3-র জায়গায় 3 বসালাম, x এর জায়গায় কত বসাবো বলো? x এর জায়গায় পেয়েছি 4। তাহলে আমরা কি লিখবো? দেখো x এর সঙ্গে গুণ রূপে আছে x 3-র সঙ্গে, তাহলে কি 3 গুণ 4 হয়ে গেল, প্লাস 2, y এর মানটাই তো জানি না, y এর মানটাই তো বের করতে হবে, সমান সমান 6। তাহলে এখান থেকে আমি দেখো এটা কত পাচ্ছি? এটা পাচ্ছি 3 4 12 প্লাস 2y সমান সমান 6। এবার আমরা কি জানি, যে সমস্ত চল রাশিগুলো আছে সেগুলোকে কি আমরা এক পক্ষে রাখবো আর সংখ্যাগুলো নাম্বারগুলোকে ওই দিকে নিয়ে যাবো। তাহলে এখানে নিয়ে চলে আসো 2y সমান সমান 6, আর এই যে 12 আছে, 12টাকে যদি ওই দিকে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে? মাইনাস 12। 2y সমান সমান প্লাস 6 মাইনাস 12, আর এখানে দেখো বিয়োগ হবে, আর বিয়োগের ক্ষেত্রে কি হয়, সবসময় বড় সাইন বসবে, বড় সাইন কত? মাইনাস, আর 6 থেকে 12 থেকে 6 বাদ দিলে কত? 6। তাহলে y সমান সমান হয়ে যাচ্ছে মাইনাস 6 বাই 2, কাটাকাটি করলে কত থাকছে? 3, মাইনাস 3। y মান কত পেলাম? মাইনাস 3। অতএব নির্ণেয় সমাধান x সমান সমান 4 ও y সমান সমান মাইনাস 3। এই হয়ে গেল অঙ্ক। খুব সহজ না? খুবই কি কঠিন? একেবারে সহজ। তোমরা এইভাবে অঙ্কগুলো করো, দেখবে সব হয়ে যাবে। এবার তোমরা এটা টুকে নাও, আমি চলে যাব পরবর্তী অঙ্কতে। টুকে নাও, এটা আবার মিটাচ্ছি। এবার আমরা দেখব দুইয়েরটা। দুইয়ের অঙ্কটা কি আছে দেখে নাও। আছে 2x plus 3y সমান সমান 32, আর নিচে কত আছে? 11x সরি 11 y minus 9x সমান সমান 3। দেখো এরকম আছে, তাই না? তাহলে এখানে আমি কি করব, যে কোনো আবার কি এক্স রাশি অথবা ওয়াই রাশি মেলাবো, তাই না? তাহলে আমি দেখো প্রথমে সমীকরণটা আমি মেনে করলাম ওটা আছে, এটা ধরে নিলাম 1 নম্বর সমীকরণ, এটাকে ধরলাম 2 নম্বর সমীকরণ। তাহলে আমি কি মেলাবো বলো, এক্স মেলাবো না ওয়াই মেলাবো? আমি যে কোনো রাশি মেলাতে পারি। আমি যদি এখানে যদি এক্সটাকে এখানে দেখো কত আছে, দেখো 2 আছে, এখানে এক্স কত আছে দেখো 9 আছে। তাহলে আমি যদি এক্সটা মেলাই, এই রাশিটার সঙ্গে যদি 2 গুণ করি কত হয়ে যাবে বলো, 18 হয়ে যাবে। এই রাশিটার সঙ্গে যদি 9 গুণ করি কত হয়ে যাবে, 18 হয়ে যাবে। মিলে যাচ্ছে, তাই না? তাহলে চলো আমি মিলিয়ে ফেলি। তাহলে আমরা লিখবো 1 নম্বর সমীকরণটিকে 9 দিয়ে গুণ করে ও 2 নম্বর কি করব সমীকরণটিকে বলো, সমীকরণটিকে কি করব বলো, এটাকে কি করব, এই সমীকরণটাকে কি করব বলো, 2 দিয়ে গুণ করবো, তাই না? 2 দিয়ে গুণ করে পাই, হয়ে গেল। এবার আমরা কি করবো বলো, প্রথম সমীকরণটাকে 9 দিই, তাহলে চলো 9 দিয়ে গুণ করি, 9 দুগুণে 18 এক্স প্লাস 3 9 27 ওয়াই সমান সমান, এবার কত আছে দেখো 32 ইন্টু 9, আমরা ওটা গুণটা করছি না, ঠিক আছে, আমরা এইভাবে রেখে দিচ্ছি, 32 ইন্টু 9 রেখে দিলাম। এবার চলো পরবর্তীতে চলে আসি, কি আছে দেখো এখানে প্রথমে এক্স রাশি আছে, তার জন্য এই রাশিটাকে প্রথমে নিয়ে নিচ্ছি, যেহেতু এটা কি এক্স রাশি, আর 2 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে মাইনাস 18 এক্স, তাই না? আর এটা কত আছে প্লাস রাশি 11, 11কে 2 দিয়ে গুণ করো কত হয়ে যাবে বলো 22 ওয়াই, কত হয়ে যাবে 22 ওয়াই সমান সমান 3 দোকানে কত হয়ে যাবে 6। এই হয়ে গেল পরের অঙ্ক। এই দেখো যে সমীকরণটা থাকছে, দেখো তো এটা কেটে কাটছে কি কাটছে না, প্লাস মাইনাসে কেটে গেল, আর দুটোই প্লাস, প্লাস থাকলে কি হয়ে যাবে প্লাস, আর 27 দেখো গুণ করছি, দেখো 7 আর কত 9 হয়ে গেল, 2 আর কত 4 হয়ে গেল, কত হয়ে যাচ্ছে দেখো 49, কত হয়ে গেল 49 ওয়াই সমান সমান, আর এই যে রাশিটা আছে এই রাশিটার সঙ্গে এটা কি হবে অবশ্যই যোগ হবে, চলো যোগ করে দাও। এটা হচ্ছে কত দেখো 9 দুগুণে 18, 18-র কত 1, 3 9 27, 27 আর 1 কত 28, 200 কত হলো 288 যোগ, এই যোগ আছে না 6, তাহলে আমি এখান থেকে পাচ্ছি 49 ওয়াই সমান সমান 288-র সঙ্গে যদি 6 যোগ করি তাহলে আমরা পাই 294। তাহলে এখান থেকে পাবো ওয়াই সমান সমান 294, নিচে পাবো কত 49। এবার কি করবে, এটা এটা কেটে যাচ্ছে, দেখো কত আসছে অ্যান্সার 6। কত আসছে? 6। ওয়াই এর মান কত এলো? 6। এবং এই ওয়াই এর মানটা তুমি যে কোনো জায়গায় বসিয়ে দাও। আমি প্রথম সমীকরণে আবার বসাচ্ছি। এক নম্বর সমীকরণে y সমান সমান 6 বসিয়ে পাই, তাই না? y সমান সমান 6 বসিয়ে পাই, তাহলে কি হতে পারবে দেখো, সমীকরণটা কি আছে দেখো, 2x plus 3y সমান সমান 32। তাহলে এখানে বসিয়ে দাও 2, x এর মান আমরা জানি না, y এর মানটা কত, x এর মান আমরা জানি না, তার জন্য কি করব, x এর মানটা আমরা রেখে দিলাম। y এর মান জানি, কিসের মান আমরা জানি? y এর মান জানি। তাহলে y এর মানটা এবার বসিয়ে দাও 3, y এর মান কত? 6। দেখো 3 ইন্টু 6 লিখলাম, সমান সমান 32। তাহলে এখান থেকে আমি কত পাচ্ছি দেখো, 2x, এটা থেকে গেল, ওইদিকে 32, এই রাশিটা দেখো যোগ আছে 3 6 18, তাহলে এদিকে হয়ে যাবে মাইনাস 18। 2x সমান সমান কত আসছে? 32 থেকে 18 বাদ দিলে 14, তাহলে x সমান সমান 14/2, কাটাকাটি করলে কত? 7। x এর মান কত পেলাম দেখো 7। তাহলে অতএব নির্ণেয় সমাধান x সমান সমান কত? 6, আর y সমান সমান 7 বা 7। এ হয়ে গেল পরের অঙ্কটা। খুব কি কঠিন? আর এইখানে দেখো বিষয়টা কেটে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা এখানে কি করছি বলতো, প্রথম এই সমীকরণের সঙ্গে এই সমীকরণ যোগ করছি। কি করছি আমরা? যোগ করে। কি করে? যোগ করে। এটা লিখে দেবে, হ্যাঁ, এটা না লিখলেও সমস্যা নাই, লিখে দিবে যোগ করে, ঠিক আছে। এ হয়ে গেল দুইয়ের অঙ্কটা। এবার চলে যাব আমরা পরের তিনের অঙ্কটা। চলো তিনের অঙ্কটা এবার দেখি। তিনের অঙ্কটা কি আছে? বলছে x plus Y. তিনের অঙ্ক কি বলছে? x plus Y সমান সমান 48, ঠিক আছে। এটা হয়ে গেল এক নম্বর সমীকরণ, তাই না? আর দুই নম্বর সমীকরণে কি বলছে? X plus y, x plus 4, x plus 4 সমান সমান 5/2 ব্র্যাকেট y by 4। এইরকম দেখো এই পরের সমীকরণটা আছে। আমাকে কি করতে হবে, যে নিচের সমীকরণটা আছে এই সমীকরণটাকে যোগ বিয়োগ গুণ ভাগ যেমন আছে বা আড়াআড়ি গুণ যেমন ভাবেই থাকুক না কেন সেটাকে সমাধান করতে হবে এবং সমাধান করে আমাকে এই রকম রূপে নিয়ে আসতে হবে। তাহলে আমার কি হবে, কাটাকাটি করতে বা অঙ্কটা সমাধান করতে সুবিধা হবে। চলো তাহলে নিয়ে আসি।
আমি কি লিখতে পারি এখান থেকে এই সমীকরণটার জন্য লিখতে পারি x plus 4 সমান সমান এই যে রাশিটা দেখছো এই রাশিটার মানে হচ্ছে পাঁচের সঙ্গে এই ওপরের রাশিটা কি আছে, গুণ রূপে আছে। তাহলে পাঁচের সঙ্গে যদি y গুণ করি তাহলে কত হয় বলো, 5y। পাঁচের সঙ্গে যদি 4 গুণ করি তাহলে কত হয় বলো, তাহলে হয় 20। আর এখানে দেখো প্লাস, পাঁচের আগেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 4 5 20, আর এই 2 আছে নিচে, ঠিক আছে। এবার দেখো এখানে কত পেলাম আমরা, x plus 4 সমান সমান 5y plus 20 by 2 পেলাম এটা। এবার আমাকে কি করতে হবে, কোনোকুনি গুণ করতে হবে, আড়াআড়ি। তাহলে দেখো তো এটার নিচে কিছু নাই মানে কত আছে, 1 আছে না। তাহলে এবার দুইয়ের সঙ্গে এই রাশিটার গুণ করতে হবে আর একের সঙ্গে এই রাশিটার। তাহলে চলো গুণ করি, তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু এক্স প্লাস 4 সমান সমান একের সঙ্গে ওটা গুণ করলে কি ওটাই তো থাকে, তাই না, এটাই থাকবে। তাহলে এখান থেকে আমি লিখতে পারি 2x plus 4 দুগুণে, দেখো দুইয়ের সঙ্গে x গুণ করলে কত 2x, আর দুইয়ের সঙ্গে 4 গুণ করলে 8 সমান সমান 5y plus 20। তাহলে এবার এখান থেকে কি করবো, এক্সটাকে প্রথমে নিয়ে আসছি আর ওয়াইটাকে এদিকে নিয়ে আসছি, তাহলে কত 5yটা ওইদিকে প্লাস এদিকে এলে মাইনাস সমান সমান এই 20, এই 8টা ওইদিকে চলে যাবে, তাহলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে 20 থেকে 8 বাদ দিলে হয়ে যাবে 12। দেখো ওই সমীকরণের সঙ্গে এই সমীকরণ মিলে যাচ্ছে। এই সমীকরণটাকে মনে করলাম আমরা 2 নম্বর সমীকরণ, ঠিক আছে, হয়ে গেল 2 নম্বর সমীকরণ। এবার আমাকে কি করতে হবে, এক্স এবং ওয়াই কে মেলাতে হবে এবং মেলার পরে কাটাকাটি করতে হবে। তাহলে চলো মেলাই, এখানে এক্স আছে কটা একটা, এখানে এক্স আছে কটা দুটো, এখানে ওয়াই আছে কটা একটা, এখানে ওয়াই আছে কটা পাঁচটা, তাই না? তাহলে চলো আমি এক্সটাকে মেলে দিচ্ছি। এক নম্বর সমীকরণে আমরা কত দিয়ে 2 নয় 2 দিয়ে গুণ করলে কি এক্স মিলে যাচ্ছে, আর 2 নম্বর সমীকরণকে কি করবে 1 দিয়ে গুণ করবো, তাই না? তাহলে আমরা লিখবো এক নম্বর সমীকরণটিকে 2 দিয়ে গুণ করে ও দুই নম্বর সমীকরণটিকে এক দিয়ে গুণ করে পাই, তাই না? এ হয়ে গেল লেখা। তাহলে প্রথমে কি বলেছি, এক নম্বর সমীকরণকে 2 দিয়ে গুণ করবো, তাহলে কত হবে বলো, 2x plus 2x plus 2y সমান সমান 48 দুগুণে কত হয় 96। এটা হয়ে গেল প্রথম সমীকরণ। এবং দ্বিতীয় সমীকরণকে কত দিয়ে 1 দিয়ে গুণ করবো বলেছে, দেখো 1 দিয়ে, তাহলে করো 1 দিয়ে 2 একে 2 মাইনাস 5 একে 5 12 কে 12, এই দেখো হয়ে গেল। এবার দেখো তো এটাও প্লাস এটাও প্লাস, দুটো প্লাস হলে কখনো কাটে? দুটো প্লাস হলে কখনো কাটবে না। তাই আমরা নিচের রাশিটাকে কি করব, ওপরের রাশি থেকে বিয়োগ করব। আমরা এখানে লিখবো কি বিয়োগ করে, আগের অঙ্কটা আমরা কি করলাম যোগ, আর এটা লিখবো বিয়োগ করে তারপরে ব্র্যাকেট দিয়ে ঘুরবো, ঠিক আছে? আর বিয়োগ করলে মানে কি হবে, এই যে নিচের রাশিটা এখানে যোগ আছে, কিছু নাই মানে কত যোগ, যোগের নিচে লিখে ফেলবো মাইনাস, আর এইখানেও দেখো মাইনাস আছে, মাইনাস হলে হয়ে যাবে প্লাস। তারপর আমরা এইরকম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ঘিরে দেবো, নিচের সমস্ত রাশিগুলোর সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। এবার এটা কেটে গেল, এবার দেখো দুটোই হয়ে যাচ্ছে না প্লাস, তাই কত হয়ে গেল 7, কত হলো 7, 2 আর 5 7 হয়, আর এটা হয়ে যাচ্ছে মাইনাস 96 থেকে যদি বাদ দিই তাহলে কত হয়ে যাবে 84, কত হবে 84। তাহলে ওয়াই সমান সমান 84 বাই 7, 7 দিয়ে যদি আমি কটা কত 7 12 84, ওয়াই এর মান কত পেলাম 84। এই 84টা কি যে কোনো জায়গায় ওয়াই বসিয়ে দাও, প্রথম সমীকরণেই বসিয়ে দিচ্ছি। তাহলে আমরা লিখছি দেখো এক নম্বর সমীকরণে ওয়াই সমান সমান 12 বসিয়ে এক্স এর মান পাই বা হবে, যার যেটা ইচ্ছা লিখবা, পাই বা হবে। তাহলে কত আছে সমীকরণটা বলো, এক্স প্লাস ওয়াই সমান সমান 48। দেখো প্রথম সমীকরণটা এটা আছে, লিখে ফেললাম। আমরা এক্স এর মান বের করবো, এক্স এর মান তাই এক্স লিখে ফেললাম। ওয়াই এর মান আমরা দেখো অলরেডি কি বের করে ফেলেছি 12, তাই 12 লিখে ফেললাম, সমান সমান 48 হয়ে গেল। এবার এক্স সমান সমান কি লিখবো 48, আর এই 12টা কি করবো ওইদিকে নিয়ে যাবো, তাহলে কত হয়ে যাবে মাইনাস 12। তাহলে এক্স সমান সমান 48 থেকে 12 বাদ দিলে কত 36। তাহলে এক্স এর মান কত এলো 36 এবং ওয়াই এর মান কত এলো 12। এই হচ্ছে সহজ অঙ্ক। কারো যদি এই সাইড চেঞ্জে এবং ভ্যালু অর্থাৎ মাইনাস প্লাসটা কিভাবে হচ্ছে, সাইড চেঞ্জ কিভাবে হচ্ছে, এই বিষয়গুলো যদি বুঝতে চাও আমার ভিডিও প্লেলিস্ট করা আছে, তোমরা সেখানে গিয়ে বেসিক যে অ্যালজেব্রার নিয়মগুলো সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো, তাই না? এই হয়ে গেল অঙ্ক। দেখো এক্স এর মান চলে এসেছে 36 এবং ওয়াই এর মান 12। অতএব লিখতে পারি নির্ণীয় সমাধান এক্স সমান সমান 36 এবং ওয়াই সমান সমান 12। এই হয়ে গেল অঙ্ক। দেখে নাও তিনটা হয়ে গেল অঙ্ক। এবার আমরা চারের অঙ্কটায় চলে আসবো, তোমরা টুকে নাও। এবার আমরা চলে আসবো চারের অঙ্ক। চার কি আছে দেখে নাও। চার আছে x minus 2, চার কি আছে x by 2 plus y by 3 সমান সমান 8। এটা আছে কি এক নম্বর সমীকরণ। আর দুই নম্বর সমীকরণ আছে 5x by 4 minus 3y সমান সমান -3। দেখো এইরকম আছে দুটো সমীকরণের দেখো রূপ সম্পূর্ণ ভিন্ন, তাই না? এখানে লব হর আকারে সমীকরণ দুটো দেওয়া আছে, কিন্তু আমাকে কি করতে হবে, সহজ সমীকরণ রূপে নিয়ে আসতে হবে দুই চল বিশিষ্ট। তাহলে আমাকে কি করতে হবে, এই যে আগের অঙ্কটা করলাম ঠিক ওই রকম কি বেসিক বীজগণিতের সমাধান করে আমাকে সহজ রূপে নিয়ে আসতে হবে। চলো তাহলে নিয়ে আসি। এই সমীকরণটা আমি কি করতে পারি দেখো, ওপরে আছে x, নিচে আছে 2, এখানে আছে y, এখানে আছে 3। তাহলে এখানে লব হর আকারে আছে, আর এই নিচের হরগুলোকে কি করবো আমি লসাগু বের করবো। তাহলে বলো 2 আর 6 লসাগু, 3 এর 6 লসাগু কত হবে 6, কারণ 2 আর 3 এর দেখো বের করে যদি কত যাবে 2 দিয়ে 1 3, আবার দেখো 3 দিয়ে যাবে 1, আর এখানে কত হবে 1। তাহলে দেখো গুণ করো 3 দুগুণে 6, তাহলে আমরা কত পেলাম লসাগু 6 পেলাম। এবার 6 এর কে এই 6কে এই 2 দিয়ে ভাগ করো, তাহলে 6কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে বলো 3, কত আসবে 3। এই 3কে এবার x দিয়ে গুণ করো তাহলে কত হবে 3x। একই রকম ভাবে এবার আবার এই 6কে এবার 3 দিয়ে ভাগ করো তাহলে কত আসবে বলো 2 আসবে, তাই না? এবার 2কে y দিয়ে গুণ করো তাহলে কত হবে 2y সমান সমান 8, এরকম এলো। এবার দেখো তো এই যে 8 আছে, 8-এর নিচে কিছু নাই মানে কত আছে 1 আছে, অবশ্যই 1 আছে। এবার যদি আমরা কি কোনো কোনো গুণ করে দিই তাহলে আমরা লিখতে পারি 3x plus 2y সমান সমান এই 8-এর সঙ্গে 6 গুণ করে দাও, 6 আষ্টে 48। এ হয়ে গেল আমার সমীকরণ। আমি লিখলাম এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, ঠিক আছে। এবার এই পার্টটা দেখে নাও, আবার বীজগণিত আবার লসাগু বের করো। আমরা ওপরে পেয়েছি 5x, নিচে কত পেয়েছি 4, আর এখানে দেখো তো নিচে কত আছে 3y এর, 3y এর নিচে কিছু নেই মানে আছে 1, আর 1 আর 4 অর্থাৎ 4 এর লসাগু কত আসবে 4ই আসবে। তাহলে 4কে যদি 4 দিয়ে ভাগ করি কত হবে 1, আর 1কে যদি 5x দিয়ে গুণ করি কত হবে 5x হবে। তারপরে মাইনাস আছে, দেখো এই মাইনাসটা বসিয়ে দিলাম। এবার নিচে যদি 1কে 4 দিয়ে ভাগ করি অর্থাৎ 4কে যদি 1 দিয়ে ভাগ করি অ্যান্সার কত আসবে বলো 4ই আসবে। তাহলে 4-এর সঙ্গে 3 গুণ করে দাও তাহলে কত হয়ে যাবে 12y সমান সমান -3। তাহলে এখান থেকে আমি লিখতে পারি 5x minus 12y সমান সমান -12। দেখে নাও তোমরা 3 4 12, এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। দেখো সে আগের অঙ্কগুলোর মতোই কি সহজ সমীকরণ চলে এসেছে। এবার এখানে কি করতে হবে আমাকে x অথবা y যে কোনো একটা রাশি মিলিয়ে ফেলতে হবে, তাহলে অঙ্ক শেষ। আমি কোনটা মেলাবো বলো, যেটা তোমরা বলবে সেটাই আমরা মিলিয়ে ফেলবো। আমি চলো এখানেও x রাশিটা মেলাচ্ছি, দেখো তাহলে এখানে কত আছে দেখো 3x, এখানে কত আছে 5x। এই রাশিটাকে যদি আমি 5 দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যাচ্ছে এটা দেখো 3 5 15, আর এটা যদি 3 দিয়ে গুণ করি তাহলে হয়ে যাচ্ছে 15। তাহলে আমরা লিখবো, এটা মিটিয়ে ফেলছি, এটা মিটিয়ে ফেলছি, আমরা লিখবো 1 নম্বর সমীকরণ কত দিয়ে গুণ করবো বলো? 5 দিয়ে, তাই না? 5 দিয়ে গুণ করে ও 2 নম্বর সমীকরণটিকে কত দিয়ে গুণ করবো বলো? 3 দিয়ে, তাই না? কত দিয়ে? 3 দিয়ে গুণ করে পাই, তাই না? কি পাই বলো? তাহলে এই প্রথম সমীকরণটাকে কত আমরা 5 দিয়ে গুণ করবো, তাহলে চলো 5 দিয়ে গুণ করি, তাহলে কত হয়ে যাবে? 3 পাচ্ছে 15x plus 5 দুগুণে 10 y সমান সমান, আর এটা কত হবে বলো? 48-এর সঙ্গে 5 গুণ করো, 5 আষ্টে 40, 40-এর 0 হাতে পড়ে 4, 4 পাচ্ছে 20, 20 আর 4 কত? 24, কত এলো? 240। এবার চলো এই রাশিটাকে অর্থাৎ 2 নম্বর সমীকরণটাকে 3 দিয়ে গুণ করো, তাহলে কত আসবে? 3 পাচ্ছে 15 মাইনাস 3 12 36 y সমান সমান 3 12 36। এই হয়ে গেল অঙ্ক। চলো তাহলে এবার দেখো আবার কি ওই সে আগেকার 4-এর অঙ্ক 3-এর অঙ্কটার মতোই হয়ে গেল, এটা প্লাস এটা প্লাস। তাহলে আমরা এখানে কি লিখবো? এখানে লিখবো বিয়োগ, বিয়োগ করে কি লিখবো? বিয়োগ করে লিখে ফেললাম বিয়োগ করে। তাহলে এবার এটা কি লিখবো বলো? এটা হয়ে যাবে প্লাস আছে তার জন্য এই সাইনটা হয়ে যাবে মাইনাস, এটা আছে মাইনাস তার জন্য হয়ে যাবে প্লাস, এটা আছে মাইনাস তার জন্য হয়ে যাবে প্লাস। নিচের সাইনটা শুধুমাত্র সাইনটা চেঞ্জ হবে, ওপরের সাইনটা না, কিন্তু নিচের সাইনটা চেঞ্জ হবে। তাহলে দেখো এবার এটা কেটে গেল, ওপরেও প্লাস এবার নিচেও প্লাস, তাহলে কি হবে? দুটোই যোগ হবে। 10 আর 36-এ কত? 46 হয়। কত হলো? 46 হয়, তাই না? 46 হয় সমান সমান এটাও যোগ হবে, তাহলে 240 আর 46 যোগ করলে কত হবে বলো? 6 7 2, 200 কত হলো? 276, 276। ওয়াই সমান সমান আমরা কত পাবো বলো? 276 বাই 46, 276 বাই 46। এটা দিয়ে যদি আমরা কাটি তাহলে কত পাবো বলো তো? 6। কত পাবো? 6। 6 দিয়ে যদি 276কে 46 দিয়ে কাটি তাহলে আমরা পাবো 6, ঠিক আছে? তাহলে ওয়াই এর মান কত পেয়ে গেলাম? 6। এবার এই 6 এর মান তুমি যে কোনো জায়গায় বসিয়ে দাও, এই জায়গাতেই বসিয়ে দিচ্ছি, তো এই জায়গাতে বসিয়ে দিচ্ছি, যে কোনো জায়গায়। চলো বারবার তো একেরটা বসালাম, এবার চলো দুইয়েরটা বসাই, তাই না? 2 নম্বর সমীকরণে y সমান সমান 6 বসিয়ে এক্স এর মান হবে, এক্স এর কি মান হবে বলো? অঙ্কটা বসাও, সমীকরণটা 5x minus 12y সমান সমান মাইনাস 12 লিখে ফেললাম। এখানে কত হবে? 5x আছে, 5x থেকে গেল মাইনাস 12 ইন্টু ওয়াই, ওয়াই এর মান কত বলো? 6, ওয়াই এর মান কত? 6 সমান সমান মাইনাস 12। এখান থেকে আমি লিখতে পারি 5x সমান সমান মাইনাস 6 12 কত? 72, কত? 72 সমান সমান মাইনাস 12। তাহলে এখান থেকে আমি লিখতে পারি 5x সমান সমান মাইনাস 12 প্লাস 72, কারণ এইদিকে আছে মাইনাস 72, ওইদিকে গেলে কি হবে? প্লাস 72, তাহলে প্লাস 72 লিখলাম। তাহলে কত লিখতে পারি? 5x সমান সমান, এটা দেখো তো এটা হচ্ছে বড়, প্লাস 72টা বড় আর মাইনাস 12টা ছোট, তাহলে প্লাস সাইন বসবে, তাই না? আর 72 থেকে যদি 12 বাদ দিই কত হবে? 60। তাহলে x সমান সমান 60 বাই 60 বাই 5, কাটাকাটি করলে কত? 5 12 60। তাহলে আমরা কত এক্স এর মান কত পেলাম? 12। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x সমান সমান 12, y সমান সমান 6। এই হয়ে গেল অঙ্ক। দেখে নাও তোমরা, আজকে তোমাদের এই চারটে অঙ্ক করে দেখালাম। আমরা খুব শীঘ্রই পরবর্তী অঙ্কগুলো নিয়ে আসবো এবং পরবর্তী যেই তুলনামূলক পরিবর্ত এবং বজ্রগুণন পদ্ধতি আছে, তাছাড়া এই যে তোমাদের অপনয়ন পদ্ধতিতে আরো বেশ কিছু অঙ্ক আছে, সমস্ত অঙ্কগুলো তোমাদের জন্য আমরা নিয়ে আসবো। তার আগে তোমরা যদি আমার ভিডিও পছন্দ করে থাকো অবশ্যই একটা থামস আপ অর্থাৎ লাইক দেবে এবং কমেন্টে জানাবে তোমাদের সমস্যা কোথায় হচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলটা অর্থাৎ তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং সকল বন্ধুদের মাঝে শেয়ার করবে যেন সবাই দেখতে পায় ভিডিওগুলো এবং অতি সহজে যে কোনো অঙ্ক শিখতে পারে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো পর্বে। ভালো থাকবে।